রে, জিতছে, সুন্দর ময়দা, সুন্দর হয়ে যাচ্ছে। আজকে টাওয়ারটি ভাঙবেন এবার, দেখা যাক কি হয়, কিন্তু কানের গুড় দিয়ে আসছে, কপালে নাই মিস। দেখা যাক পরের বলটি ময়দা, হলুদ টাওয়ারটি মারবেন লক্ষ্য করে, দেখা যাক কি হয় এবার। এইবার কিন্তু মনে হয় লেগে গেছে, কিন্তু ভাই কপাল না থাকা যা হয় আর কি। এবার কিন্তু চেরি সর্বলাস্ট, এবার কি করতে পারে, মনে হচ্ছে ভেঙে যাবে, দেখা যাক কি হয়, কিন্তু এইবারও মিস, সর্বশেষ কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবারে লক্ষ্য কিন্তু লাল টাওয়ারটি সুন্দর করে মারবেন, দেখা যাক কি হয় এবার। এবার মনে হচ্ছে জিতবে রে ভাই, জিতে গেছে রে ভাই, কিন্তু ভাই অল্প জন্য মিস। দেখা যাক, রাগ করেন না, হলুদ টাওয়ার আপনার জন্য অপেক্ষা করছে। এবার ভাঙেন, দেন মেরে, ভেঙে গেছে, হাই ভেঙে গেছে, কিন্তু মিস, টাওয়ার চলে গেছে বাইরে। দেখা যাক আমাদের রয়ে গেছে আরেকটি চান্স, লাস্ট টাওয়ার ভেঙে গেছে, ভেঙে গেছে, কিন্তু মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। লাল টাওয়ারটি অপেক্ষা করছে আপনার জন্য, ভাঙতে পারলেই পুরস্কার। এইবার ভেঙে গেছে ভাই, কিন্তু নাকের ডগা দিয়ে আসছে, অল্প জন্য মিস। এবার কিন্তু হলুদ টাওয়ারটি ভাঙবেন, টার্গেট আগে নেন, তারপরে বলটি মারেন। এইবার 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 চলে গেছে টাওয়ারটি বাইরে। দেখা যাক আমাদের রয়ে গেছে সর্বশেষ মার, এবার কি হয়, টাওয়ারটি ভাঙতে পারলে রয়েছে চেনি আকর্ষণীয় পুরস্কার, কিন্তু না ভুল জায়গা দিয়ে আসছে, তো পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটি পুরস্কার। লাল টায়ারে মারেন, দেখা যায় টাওয়ারটি কি হয়। এবার কিন্তু অল্প জন্য মিস। দেখা যাক হলুদ টাওয়ারটি ভাঙবেনি আপনি আজকের খেলায়, দেখা যাক সেভাবে মারবেন, টার্গেট নেন তো। এইবার ভেঙে গেছে মনে হচ্ছে, কিন্তু নাকে ডগার করতে আসছে, মিস। লাস্ট টাওয়ারটি আপনি ভাঙতে পারলে রয়ে গেছে চিনি পুরস্কার। দেখা যাক এবার কি হয়, ভেঙে গেছে, সুন্দর হয়ে যাচ্ছে আজকের খেলায় এক প্যাকেট চিনি পুরস্কার। কি হয়, ভেঙে গেছে মনে হচ্ছে, কিন্তু কপালে নাই, অল্পের জন্য মিস। এবার রয়ে গেছে হলুদ টাওয়ারটি, ময়দা পুরস্কার। দেখা যাক এবার কি করতে পারে চাচি। চাচি জিতছে রে, জিতছে, সুন্দর ময়দা পেয়ে গেছে। এবার রয়ে গেছে আপনার জন্য চেনি। পরের টাওয়ারটি টার্গেট নিয়ে মারেন তো চাচি, বাংবারে মনে হচ্ছে, কিন্তু এটি কিন্তু মিস, পেয়ে যাচ্ছে আজকে আমাদের খেলায় এক প্যাকেট ময়দা পুরস্কার। মনে হচ্ছে ভেঙে গেছে রে, একটুর জন্য কিন্তু মিস। দেখা যাক হলুদ টাওয়ারটি ভাঙতে পারে কিনা আমাদের এই প্রতিযোগী। সুন্দর করে মারবেন, এবারও মারেন, এবার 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 এবার, কিন্তু মিস, ময়দা পুরস্কার মিস। দেখা যাক চিনি কি হয় পরের টাওয়ারে, ধাক্কাটা সুন্দর করে দেবেন, এবার ভেঙে যাবে, সুন্দর হয়ে যাচ্ছে আজকের খেলায় উনি এক প্যাকেট চিনি পুরস্কার।